আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আমি আজকে যে বিষয়টি নিয়ে আমার ইউটিউব চ্যানেলে কাজ করব সেটি হচ্ছে সূচিপাড়া ডিগ্রি কলেজের বঙ্গবন্ধু কর্নার ও মুক্তিযোদ্ধা কর্নার দুটো একসাথেই আছে। এখানে আমরা অতীত এবং বর্তমান ভবিষ্যৎ নিয়ে আমরা দুটো ছবি দেখছি। উপরে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার সহধর্মিণী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব। এর সাথে আমরা দেখতে পাচ্ছি শেখ রাসেল, শেখ কামাল, শেখ জামাল। পাশাপাশি আমরা নিচে বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধ কর্নার এর কিছু দুর্লভ চিত্র আমরা দেখতে পাচ্ছি। আমি আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু সহ সপরিবারে শাহাদাত বরণ করার সে একটি চিত্র। এই যে পাশাপাশি আমরা বাংলাদেশের একটি ম্যাপ দেখতে পাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বর্তমান আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আর উপরে আমরা দেখতে পাচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ঐতিহ্যবাহী একটি ছবি, উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনের একটি ম্যাপ আর একটি মানচিত্র। সেখানে অনেক দুর্লভ ছবি আছে তৎকালীন সময়ে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি উনিশশো ছেষট্টি সালে পাঁচ ও ছয় ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত বিরোধী রাজনৈতিক দলগুলোর এক সম্মেলনে আওয়ামী লীগের পক্ষ থেকে শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানের স্বায়ত্ত শাসনের লক্ষ্যে ছয় দফা দাবি পেশ করেন। উনিশশো ছেষট্টি সালের ছয় দফা পাশাপাশি দেখতে পাচ্ছি মানচিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি হলো উনিশশো সাতই মার্চ উনিশশো একাত্তর সালে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান জনসমুদ্রে বাঙালি জাতির মুক্তির ও স্বাধীনতার ডাক দিচ্ছেন ইতিহাসের মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের রাতের আধারে গণহত্যার একটি মানচিত্র আমরা দেখতে পাচ্ছি। এদিকে আমরা আরেকটি দুটো ছবি দেখছি, সেটা হচ্ছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জননেত্রী শেখ হাসিনা। আর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে বাংলাদেশের বিজয়ের প্রাক্কালের মানচিত্র। সেখানে বাঙালিরা আনন্দ উল্লাস মেতে উঠেছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। আমরা আরেকটা দেখতে পাচ্ছি হলো এখানে আছে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনী আত্মসমর্পণ। এরই সাথে আমরা দেখতে পাচ্ছি হলো স্বাধীনতা যুদ্ধের মুক্তি বাহিনীর প্রধান সেনাপতি general M A G Osmani. আমরা পাশাপাশি মুক্তিযোদ্ধাকালীন সময় সাতজন বীরশ্রেষ্ঠ, আমরা অনেকেই ইচ্ছা করলে সাতজন বীরশ্রেষ্ঠের নাম অনেকেরই মনে থাকে না, সেইগুলো আমরা এখন দেখে নিব এবং খুব সুন্দরভাবে। এখানে প্রথমে আছে বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, এর পাশে আছে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, তার পাশে আছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, তার পাশে আছে বীরশ্রেষ্ঠ আব্দুর রউফ, তার পাশে আছে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, তার পাশে আছে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল, এরপরে হচ্ছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ। এর সাথে আমরা মুক্তিযোদ্ধাকালীন সময়ে আমাদের এগারোটা সেক্টর ভাগ করা হয়েছিল মুক্তিযোদ্ধাকালীন সময়ে পুরা বাংলাদেশকে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধের এক নং sector commander major general of Rafiqul Islam Bir Uttam, major দুই নম্বর sector commander major Khaled Mosharraf, তিন নম্বর না ঠিক দুই নম্বর বা দুই নং সেক্টর কমান্ডার মুক্তিযুদ্ধের মেজর এটিএম হায়দার, মুক্তিযুদ্ধের তিন নং sector commander major K M Shafiullah. এর পাশে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধের তিন নং sector commander major A N M Nuruzzaman. এর পাশে আমরা চার নং sector commander major C R Dutta. তার পাশে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধের পাঁচ নং sector commander major Mir Shawkat Ali, মুক্তিযুদ্ধের ছয় নং sector commander wing commander Mohammad Khademul Bashar. এর পাশে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধের সাত নং sector commander major Nazmul Haque. তার পাশে মুক্তিযুদ্ধের সাত নং sector commander major Kazi Nuruzzaman. এর পাশে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধের আট নং sector commander major M A Manjur. তারপরে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধ আট নং sector commander major Abu Osman Chowdhury.
মুক্তিযুদ্ধের নয় নং সেক্টর কমান্ডার মেজর জয়নুল আবেদিন, মুক্তিযুদ্ধের নয় নং sector commander major M A Jalil. এর পাশে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধের এগারো নং sector commander flight lieutenant M Hamidullah Khan. তার পাশে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধের এগারো নং sector commander major Abu Taher. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের জন্য এখান থেকে বিদায় নিলাম। আমি পরবর্তীতে আপনাদেরকে মুক্তিযুদ্ধ বিষয়ক অন্য দুর্লভ চিত্রগুলো তুলে ধরব। আজকে এখানেই সমাপ্তি।